বোঁদে আমাদের সবার খুব প্রিয়, আর আমি এটা বাড়িতেই বেশি বানাই। ঝরঝরে বোঁদে কি করে বানাই চলুন আপনাদের দেখাই। ছোলার বেসন নিলাম দু কাপ। তারপর তাতে একটু রিফাইন তেল ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মাঝারি গাঢ় ব্যাটার তৈরি করলাম। শিরা তৈরির জন্য পাঁচশো গ্রাম বাতাসা, দুটো তেজপাতা, দুটো এলাচ পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে আমি ছেঁকে নিয়েছি, কারণ অনেক সময় বাতাসায় ময়লা থাকে। এরপর কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে গরম করতে হবে। এবার একটা ঝাঁঝরি হাতা নিলাম। ঝাঁঝরি হাতার ওপরে অল্প অল্প করে ব্যাটার দিয়ে একটু নাড়ালে এইভাবে বোঁদেগুলো তেলের মধ্যে পড়বে। গরম তেলের মধ্যে এইভাবে বোঁদেগুলো যে পড়ছে, একটু উঁচু করে ধরলে ওগুলো আর জড়িয়ে যাবে না। এই রকম দেখছেন যে আমি নাড়ছি, একটার গায়ে একটা, একটাও লাগেনি। তারপর একটা স্টিলের ছাঁকনি দিয়ে তুলে ঝুড়ির মধ্যে রাখবো, একটা পেপার দেবো যাতে তেলটা টেনে নেয়। স্টিলের ছাঁকনি নিলে তেলটাও কড়াইয়ের মধ্যে রয়ে যায় আর তুলতেও সুবিধা হয়। সব বোঁদেগুলো ভাজা হয়ে গেলে এইবারে যে শিরাটা করে রেখেছি তার মধ্যে দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর ঠান্ডা হলেই ঝরঝরে বোঁদে একদম তৈরি।